Hello guys, welcome to my YouTube channel Fitness World Raj. আমি আপনাদের আজকে সাইটিকার জন্য দুটো এক্সারসাইজ করে দেখাচ্ছি। এই এক্সারসাইজগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন 20 কাউন্ট করে। চলুন তাহলে এক্সারসাইজগুলো করা যাক। আমি এখানে করছি, আপনারাও বাড়িতে প্র্যাকটিস করবেন। চলুন তাহলে এক্সারসাইজগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা পেছনে পা নেবেন, একটা পা সামনে নেবেন। এটাই আমরা দুটো পাই করব 20 কাউন্ট করে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এরপর আমরা অন্য পায়ে করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এরপর আমরা দ্বিতীয় আসনটি করছি। শিরদাঁড়াটা ওপরে তুলবো আর নামাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই আসনগুলো আপনারা 20 বার করে 3 রেপিটেশনে করার চেষ্টা করবেন, তাহলে প্রথম দিন থেকেই আপনাদের ব্যথা কমতে শুরু করবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।